Hi friends, ShareBazarRahasya চ্যানেলে আপনাদের স্বাগত। আশা করি আপনারা ভালো আছেন এবং সুস্থ আছেন। ফ্রেন্ডস, আজকের নিফটি কিন্তু গত দুদিনের গত দু তিন দিনের যে ট্রেন্ড, মানে উপরে গিয়ে নিচে চলে আসা, সেটা করেনি। আজকে কিন্তু ফাইনালি নিফটি একটা পজিটিভ ক্যান্ডেল দিয়েছে এবং চব্বিশ হাজার আটশো উনসত্তর অর্থাৎ পঁচানব্বই পয়েন্ট উপরে ক্লোজিং দিয়েছে। ব্যাঙ্ক নিফটি চুয়ান্ন হাজার দুশো ষোলো, মাত্র উনত্রিশ পয়েন্ট উপরে ক্লোজিং দিয়েছে, অর্থাৎ ব্যাঙ্ক নিফটিতে তেমন কোনো মুভমেন্ট ছিল না। কিন্তু সবচেয়ে যেটা আজকের সারপ্রাইজ সেটা হচ্ছে আজকে এফআইআই বাই করেছে। এফআইআই প্রায় দু হাজার বিয়াল্লিশ কোটি টাকার কাছাকাছি বাই করেছে। অন্যদিকে ডিআইআই একশো ছিয়াত্তর কোটি টাকার মতো বাই করেছে। মানে এফআইআই যেদিন বাই করছে, ডিআইআই করছে না। যাই হোক, এফআইআই বাইং কতদিন চলে সেটাই কিন্তু এখন দেখার ব্যাপার। তাহলে আমরা একটু ডেলি, উইকলি এবং মান্থলি চার্টটা একবার নিফটি দেখে নেবো। এটা হচ্ছে উইকলি চার্ট। তো উইকলি চার্টে একটা পজিটিভ সিগন্যাল দেখা যাচ্ছে, গ্রিন ক্যান্ডেলের ফরমেশন হচ্ছে। নাও আজকে হচ্ছে মঙ্গলবার, বাকি এখনো পর্যন্ত পুরো সপ্তাহটা বাকি আছে। দ্বিতীয়ত হচ্ছে যদি আমি মান্থলি ক্যান্ডেলটা দেখি, তাহলে মান্থলি ক্যান্ডেলেও কিন্তু একটা পজিটিভ ভিউ দেখা যাচ্ছে। সো তাহলে মোটামুটি নিফটি কিছুটা বুলিশ বায়াসে কাজ করছে। এবার আজকের যে নিফটির এই আপমুভ, এটা কিন্তু কালকে রাত্রি থেকেই মার্কেটে কিন্তু আশা করা যাচ্ছিল, কারণ কালকে মার্কেটের ক্লোজিং এর পরে Infosys একটা বাইব্যাক প্রপোজাল দিয়েছে, অর্থাৎ তারা মানে কোম্পানি কিছু শেয়ারকে বাইব্যাক করবে। এবারে কত টাকায় করবে ডিটেলস, এই ডিসিশনটা হবে এগারো তারিখে। কত টাকায় হবে এবং কি প্রসেসে হবে, বেসিক্যালি দুটো টাইপের বাইব্যাক আছে, একটা হচ্ছে টেন্ডার রুট আর একটা হচ্ছে ডাইরেক্ট মার্কেট থেকে কেনা। তো দুটোর মধ্যে টেন্ডার রুটে কি হয়, সাধারণত ভ্যালুয়েশনটা হাই পাওয়া যায় এবং রিটেল নিবেশকের তাতেও কিন্তু বেনিফিট থাকে। তো যাই হোক, ইন্ডিয়ার second largest I T services company Infosys will consider a proposal for buyback of a company equity share at its meeting to be held on September eleventh. Share buyback plan came amid strong underperformance by Infosys share. Stock has fallen nearly twenty-five percent in the past one year, while slipping twenty-four percent on the year to date basis. Actually, কালকে এই খবরটা আসার পরে Infosys এর শেয়ার নাসডাকে কিন্তু ট্রেড হয়, ঠিক আছে। তো কালকে কিন্তু নাসডাকে প্রায় Infosys এর শেয়ার আড়াই পার্সেন্টের উপরে ক্লোজিং দিয়েছে কাল নাইটে। তো আজকে সেইভাবে ভাবা হয়েছিল প্রায় তিন পার্সেন্টের কাছাকাছি উপরে যাবে, এবং সেই অলমোস্ট তিন সাড়ে তিন পার্সেন্টের কাছাকাছি খুলেছিল। কিছুক্ষণ ঘোরার পরে ফাইনালি কিন্তু প্রায় পাঁচ পার্সেন্ট উপরে কিন্তু Infosys ক্লোজিং দিয়েছে, যেটা কিন্তু মোটামুটি IT সেক্টরের একটা সেন্টিমেন্টকে বেটার করার ক্ষেত্রে সহায়তা করেছে এবং নিফটিকে ইন্ডেক্সকে হেল্প করেছে। কিন্তু অন্যান্য নিফটি শেয়ার ওই IT শেয়ারগুলোতে তেমনভাবে কিন্তু খুব একটা বেশি কাজ করেনি। একটু আমরা যদি Infosys এর চার্টটা দেখে নিই, Infosys অলরেডি কিন্তু ফ্রেন্ডস গত এক বছরে ভালোই পড়েছে, প্রায় উনিশশো টাকার কাছ থেকে আমরা দেখেছি উনিশশো পঞ্চাশ একান্ন থেকে বর্তমানে কিন্তু চোদ্দোশো টাচ করে চোদ্দোশো পঁয়ত্রিশ টাচ করে আবার একটা মুভমেন্ট দেওয়ার চেষ্টা করছে। আর প্রসঙ্গত বলে রাখি, সামনের মাসে কিন্তু সমস্ত IT কোম্পানিগুলোর রেজাল্টও আসবে। So in all the way market কিন্তু নিজেকে প্রস্তুত করার চেষ্টা করছে। অন্যদিকে পিসিবিএল একটা কেমিক্যাল কোম্পানি। ফ্রেন্ডস, আজকে আমি অনেকগুলো শেয়ারের চর্চা করব যারা কিন্তু বাই দু হাজার তিরিশ মানে পাঁচ বছরে তাদের যে রেভিনিউ হিউজ পরিমাণে গ্রো করবে সেই রকম টার্গেট দিচ্ছে। সুতরাং এই শেয়ারগুলোকে কিন্তু মাথায় রাখবেন, এই শেয়ারগুলোকে স্টাডি করবেন। যেমন ধরুন পিসিবিএল কেমিক্যাল, যদি পিসিবিএল কেমিক্যাল ধরেন যে তারা বলছে আমরা দু হাজার তিরিশের মধ্যে ষোলো হাজার কোটি টাকা রেভিনিউ করব, অর্থাৎ আমাদের যে রেভিনিউ আজকে যেটা আছে সেটা ফাইভ ফোল্ড হয়ে যাবে, পাঁচ গুণ হয়ে যাবে পিসিবিএল। কারণ যদি আপনারা ডিটেলসে অ্যানালাইসিসটা দেখেন তাহলে বুঝতে পারবেন যে ওয়েদার আপনারা এই সমস্ত শেয়ারে থাকবেন কি থাকবেন না। ধরুন পিসিবিএল, পিসিবিএল ধরুন আট হাজার, যদি আমি দেখি মার্চ দু হাজার পঁচিশে আট হাজার চারশো চার কোটি। এবারে তারা কত বলছে? তারা বলছে যে আমরা পিসিবিএল কেমিক্যাল তো কারেক্ট ষোলো হাজার কোটির রেভিনিউ, আট হাজার চারশো পিসিবিএল কেমিক্যাল, ঠিক আছে। তো সরি এক সেকেন্ড, হ্যাঁ, ষোলো হাজার কোটি রেভিনিউ, কেমিক্যাল I ষোলো হাজার কোটি revenue, five fold profit after tax growth by দু হাজার তিরিশ। India's largest carbon black producer P C B L Chemical Limited on Monday said it is planning to add fifty percent capacity across all product line over the next five years and eyeing a five-fold growth in profit. Five-fold growth in profit. অর্থাৎ বর্তমানে তার যে প্রফিট ধরুন চারশো পঁয়ত্রিশ কোটি, সেটাকে পাঁচ গুণ করবে, পাঁচের কুড়ি, দু হাজার কোটি টাকা, ঠিক আছে? Five fold growth in profit. The company was planning uh, brownfield expansion in Tamil Nadu, a greenfield project in Andhra Pradesh, and specialty black capacity augmentation according to its two zero three zero vision document. এবারে যতটা বলছে ততটা না করতে পারলেও, বাট এই সমস্ত শেয়ারে আমি যদি এর চার্টটা দেখি একটু পিসিবিএল, তাহলে আমরা কিছুটা কনফিডেন্স পাবো যে whether we can invest this type of company or not. P C B L, okay, P C B L মানে পাঁচশো ধরুন সাতাত্তরের কাছে ছিল এবং বর্তমানে তিনশো চুরাশির কাছে ট্রেড করছে। দ্বিতীয়ত আমরা যেটা দেখব সেটা হলো সেটার ভ্যালুয়েশন কেমন চলছে। সেটার ভ্যালুয়েশন কিন্তু পঁয়ত্রিশের কাছাকাছি চলছে। So valuation is not that much, মানে খুব এক্সপেন্সিভ সেটা বলবো না, আরেকটু কম হলে ভালো হতো, কিন্তু আর যদি পিরের সঙ্গে কম্পেয়ার করা যায়, তার যে অন্যান্য কোম্পানি আছে, হিমাদ্রি স্পেশালিটি আছে, তারা ছত্রিশের রেঞ্জে আছে, সেই জায়গায় পিসিবিএল তুলনামূলকভাবে কম ভ্যালুয়েশনে আছে। তো শেয়ারটাকে কিন্তু আপনারা স্টাডি করুন, চার্টকে দেখুন, নজর রাখুন, এই সমস্ত এইগুলো খোঁজাটাই হচ্ছে মূল ব্যাপার। ফ্রেন্ডস, আমরা বর্তমানে আন্তর্জাতিক বাজারের মানে যে টারিফ এই সমস্ত নিয়ে ডিসকাশন করছি, সাপ্লাই চেন নিয়ে ডিসকাশন করছি, এই পার্টিকুলার জিনিসগুলোকে যারা এক্সিকিউট করে, অর্থাৎ কিছু বোরিং শেয়ার আছে যারা কিন্তু এই যে হিউজ ইন্ডিয়ার যে এক্সপোর্ট সেটাকে যারা বাস্তবায়িত করে, সেটা সেই পাঁচটা কোম্পানিকে নিয়ে এখন একটা সমীক্ষা বেরিয়েছে। India's port and shipping sector is moving into a period of sustained growth. In a recent report, Motilal Oswal has estimated that cargo volumes are expected to rise by three to six percent per annum. অর্থাৎ জাহাজে ভর্তি করে মাল নিয়ে যাওয়ার ব্যাপারে for the next five year, while overall growth in the industry is likely to be in the range of four to seven percent.
Growth is being fueled by increasing imports, softening freight rates and uh, more generalized rebalancing of international supply chain. With coast line, আমাদের যে কোস্ট লাইন প্রায় সাড়ে সাত হাজার কিলোমিটার অ্যান্ড ওভার কুড়ি হাজার kilometre of navigable waterways in চব্বিশটা রাজ্যে। India is placed at the center of the Indian Ocean, through which approximately eighty percent of global maritime trades in oil passes. তেল সব যাচ্ছে। এবার এই চারটে যে পাঁচটা কোম্পানিকে কে কে যাদেরকে আপনারা স্টাডি করবেন, এক হচ্ছে আদানি পোর্ট অ্যান্ড এসইজেড, দুই হচ্ছে শিপিং কর্পোরেশন অফ ইন্ডিয়া, তিন হচ্ছে গ্রেট ইস্টার্ন শিপিং, চার হচ্ছে Trans World Shipping and Gujarat Pipavav Port. তো এইগুলোর মধ্যে আপনি একটা বেস্ট ভ্যালুয়েশন দেখে সেই শেয়ারে কিন্তু পজিশন নিতে পারেন, because এই সেক্টরের বিজনেস কিন্তু আগামী দিনে হিউজ আকারে বৃদ্ধি পাওয়ার সম্ভাবনা প্রবল। ফ্রেন্ডস, আমাদের মানে একদা favourite Sterling and Wilson Renewable Energy, তারা কিন্তু আজকে একটা বড় অর্ডার পেয়েছে। এবং কোথায় অর্ডারটা পেল? যখন শেয়ারটা কিন্তু একদম লোয়ার লেভেলে ট্রেড করছে দীর্ঘদিন ধরে, আমাদেরকে বেশ কিছুটা আশাহত করে। আজকে তারা কোত্থেকে অর্ডারটা পেয়েছে? প্রায় আচ্ছা প্রবেশ, it has secured an order worth four one five crore to set up solar power project in Rajasthan. According to a company statement, the Sterling and Wilson Renewable Limited, a leading renewable E P C, is proud to announce that the company has received a letter of intent from a leading private I P P for a B O S E P C package for development of three hundred megawatt A C four twenty M W P D C solar private uh, project along with two twenty oblique thirty-three K V um, pooling substation in Rajasthan. Total value of the contract is about four hundred five crore, including O and M and taxes, it said. Sterling and Wilson Renewable Energy Group Global C E O Chandrakishore Thakur said in the statement যে এটা এবারে এই অর্ডারটাকে নিয়ে the the order is a testament to our strong execution capability and we continue to build on our gross order inflow, which has exceeded চব্বিশশো কোটি এই বছরই, অর্থাৎ দু হাজার পঁচিশে যে নতুন অর্ডার পেয়েছে সেটা চব্বিশশো কোটি। আমি ওয়েট করছি রিলায়েন্সের অর্ডার এরা কতটা পাচ্ছে সেটা দেখার জন্য, কারণ কি আমাদের মেইন ইন্টারেস্ট হচ্ছে যে রিলায়েন্স এই নিউ এনার্জিতে গ্লোবাল প্লেয়ার হওয়ার চেষ্টা করছে, কিন্তু রিলায়েন্স কতটা স্টার্লিং অ্যান্ড উইলসন উইলসনকে, কারণ কি এটা তো এই কোম্পানিতে তো রিলায়েন্সের একটা বড় হোল্ডিং আছে, সুতরাং সেই জায়গায় রিলায়েন্সের তরফ থেকে কতটা ব্যাকআপ আসছে সেটা কিন্তু আমাদের দেখতে হবে। তাহলে চার্ট কিন্তু একদম স্ট্রং সাপোর্ট জোনের কাছে আছে, যে জায়গা থেকে মানে অল্প অল্প করে কেনা যেতে পারে। ফ্রেন্ডস দেখুন, রিস্ক সবসময়ের জন্য পে করবে। এই সব কিছু শেয়ার আছে বর্তমান রেঞ্জ থেকে যদি আগামী দশ বছরে দশ গুণ হয়ে যায় অবাক হবেন না। তো সুতরাং সেক্ষেত্রে কোন কোম্পানি করবে আপনাকে বলে করলে তো সবাই হয়ে যাবে, সুতরাং আপনাদেরকে রিস্ক নিতে হবে। অন্যদিকে ফ্রেন্ডস, Tata Power, আমরা যেটাকে নিয়ে কিছুদিন আগে ভিডিও করেছিলাম, Tata Power এবং তাদের আরেকটা wing Tata Passenger Electricity Mobile Electric Mobility Limited সারা মুম্বাই জুড়ে, অর্থাৎ inaugurated Mumbai first co branded large scale Tata E V mega charger hub on World E V Day, located near Terminal two of Chhatrapati Shivaji Maharaj International Airport within the premises of the Leela Mumbai Hotel, and the hub is designed to serve private car owner taxis, ride hailing fleets and logistic operation while catering to the city's business and tourist traffic in the Andheri Bandra Kurla complex, South Mumbai corridor. অর্থাৎ টাটা পাওয়ারের যে টার্গেট, তারা প্রায় দু লক্ষ চার্জিং এ তৈরি করবে, তা সেই টার্গেটের মধ্যে এটা একটা। বোম্বেতে কিন্তু তারা একটা চেন অফ চার্জিং স্টেশন বানানোর প্ল্যান করছে। Tata Power কিন্তু আগামী দিনে কিন্তু অতি তার যে বিজনেস মডেলটা যেভাবে ডেভেলপ করছে, আগামী দিনের জন্য কিন্তু অত্যন্ত একটা ভ্যালুয়েবল স্টক বলে আমার মনে হচ্ছে। লাস্টে ফ্রেন্ডস, আবার আর একটা টাইপের বিজনেস যারা কিন্তু forty fifty percent thirty five percent C A G R হারে গ্রো করবে বলে আগামী মানে four five years by two zero three zero, তারা কিন্তু অনেকেই বলছে, বিশেষ করে water treatment company Enviro Infra Engineers target four fold revenue growth. এই জিনিসগুলোকে নোট রাখবে। দেখুন ম্যানেজমেন্ট কি আজকে যা বলছে সে প্রত্যেকটা জিনিস বাস্তবায়িত হবে তার কোনো মানে নেই, কিন্তু কিছু ম্যানেজমেন্ট কিন্তু সাকসেসফুল হবে। বলছে যে four fold revenue growth in water business by F Y three zero Enviro Infra. আগে আমরা দেখব এনভায়রো ইনফ্রার কোম্পানিটার যে ভ্যালুয়েশনটা কেমন চলছে। এনভায়রো ইনফ্রা, ওকে, যদি দেখি চার হাজার একশো তিরানব্বই কোটি টাকার কোম্পানি, বাইশের ভ্যালুয়েশন, অর্থাৎ খুবই ভালো ভ্যালুয়েশন। এবার কি বলছে কোম্পানি? এখানে কোম্পানি বলছে যে আমরা চার গুণ রেভিনিউ বাড়াবো, চার গুণ রেভিনিউ বাড়াবো ইন the sense যদি দেখা যায় মানে হাজার ছেষট্টি কোটি যদি মার্চ দু হাজার পঁচিশে হয়, তাহলে বাই দু হাজার তিরিশের মার্চ এটা চার হাজার কোটি টাকা হবে এবং অ্যাকর্ডিংলি তার যে বর্তমান প্রফিট আছে সেটাও কিন্তু চার গুণ হবে। এই ধরনের কোম্পানি কিন্তু যদি আপনি রাখেন, সে যদি দুগুণ না মানে পাঁচ গুণ চার গুণ না হয়ে তিন গুণও যদি হয়, তাও কিন্তু ফাইভ ইয়ার্সের মধ্যে এই ধরনের যে ইয়ে অ্যাপ্রিসিয়েশন, এটা কিন্তু খুব লুক্রেটিভ, এখানে ম্যানেজমেন্ট বলছে। এবং সত্যি সত্যি ইন্ডিয়ার ক্ষেত্রে এই ধরনের কোম্পানির কিন্তু আগামী দিনে মাল্টিপল বিজনেস আসবে, এটার ব্যাপারে কোনো ডাউট নেই, কারণ আমাদের সারা ভারতবর্ষ জুড়ে ওয়াটার রিলেটেড ক্রাইসিস আছে। Enviro Infra Engineers, a prominent player in the water and water waste water treatment sector, is confident of at least a fourfold jump in revenue from its core business by two thousand thirty. According to its managing director, Monish Jain, a growth of thirty-five to forty percent C A G R is possible. For um, uh, financial year two thousand thirty, we can grow at least four x from the water and wastewater treatment business. For the next three years, we could be somewhere in the range of two point five x to three x of the current earnings, he said during the conversation with the N D T V Profit on Monday. সুতরাং একটা ছোট্ট কোম্পানি, কত কোটি টাকার কোম্পানি এনভায়রনমেন্টটা, চার হাজার কোটি টাকার কোম্পানি, বাইশের পিইতে ট্রেড করছে। আপনারা কিন্তু এই শেয়ারটাকেও স্টাডি করুন, ভালো। এর চার্টটা একবার দেখে নিই, চার্ট কি বলছে। Enviro Infra Engineers Limited, okay, বেশি দিন আসেনি ফ্রেন্ডস, কম শেয়ারটা তিনশো আশির কাছ থেকে এখন দুশো আটত্রিশের কাছে ট্রেড করছে। সো স্টাডি ফ্রেন্ডস, আমি কোনো সেবি রেজিস্টার্ড অ্যানালিস্ট নই। কোনো শেয়ারে কেনা বা বিক্রির আগে আপনারা কিন্তু আপনাদের ফাইন্যান্সিয়াল অ্যাডভাইসের পরামর্শ নিয়ে কিন্তু শেয়ারে কেনা বা বিক্রির সিদ্ধান্ত নেবেন। ভালো থাকুন, সুস্থ থাকুন, কথা হবে পরের এপিসোড।